এখানে এর আগে কখনো চেকপোস্ট পাই নাই, এখন যদি একটা রাফ সিজন চলতেছে হয়তো এই কারণে। নীলগিরি 0 কিলোমিটার, এই যে থানচি 33 কিলোমিটার। আজকে ওরা এখানে চেক করলো, কোথায় যাবেন কি জিজ্ঞেস করলো, নর্মালি যে এক বছর ওরা যা জিজ্ঞেস করে তাই। হ্যাঁ, এখন আসলে এই চেকপোস্ট মানে কখন কোন জায়গায় চেকপোস্ট বসাবে, এটা আর্মিদের নেতা কোন জায়গায় বসানো দরকার ওরাই ভালো বোঝেন, হয়তো এখানে প্রয়োজন মনে করছে এই জন্য দিল। যা হোক, এই চেকপোস্টগুলো ভালো আমাদের জন্য আসলে, কারণ হলো আমরা কি যে যখনই বিপদে পড়ব তখন তো ওরাই এখানে আগায় আসবে। সিকিউরিটি ওরা আমাদের সিকিউরিটির জন্যই মূলত ওরা এখানে কাজ করছে ওনারা, কারণ তাদেরকে অবশ্যই তারা যখন যা চায় তাদের আদেশগুলো মেনে চলা উচিত এবং তাদের সাথে কোঅপারেশন করা উচিত। হ্যাঁ, আমি যেই যাই হই না কেন, অনেকে তো এসে অনেকের স্ট্যাটাসের পাওয়ার দেখান, এগুলো আসলে এখানে না দেখানোটাই ভালো, কারণ আপনার আমার জন্যই ওনারা রাত দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, আপনার আমার নিরাপত্তার জন্যই। যাই হোক, আমরা এখন বলিপাড়ার পথে থানচি গেটে যেয়ে আর সে 8 কিলোমিটার ভিডিও ওপেন করব। এখন আপাতত আল্লাহ হাফেজ।